রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ শেষে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার
আমরা নির্বাচন সম্পর্কিত বিষয় আলোচনা করেছি।
সার্বভৌমত্বের পক্ষে অবস্থান নিয়েছেন। দেশ গঠনে আপনারা সবার আগে এগিয়ে এসেছেন।
এদিকে কঠিন কঠিন উদ্দেশ্য ফাঁস হয় ডক্টর ইউনুসের এই নতুন বৈঠকে।
মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে বলেছেন যে
জানাচ্ছি, আপনারা জানেন যে দ্বিতীয় দফায় প্রধান উপদেষ্টা আজকে আলোচনায় বসেছেন।
কোনো বিচার করতে পারবে না, কোনো কারণ দর্শাইতে হবে না। আমরা মনে করি যে
আবারও ডক্টর ইউনুস সবার সাথে বৈঠক করেন এবং এই বৈঠকের মাধ্যমে অনেক কিছু প্রকাশ করেন। এই বৈঠকের মধ্যে বিএনপি, জামাত এবং বিপিনুরের দল সহ বাংলাদেশের সাধারণ জনতাও কিন্তু এই বৈঠকে উপস্থিত ছিল। ডক্টর ইউনুস অনেক কথাই কিন্তু এই বৈঠকে প্রকাশ করেন, তিনি কিভাবে দেশকে চালাবেন এবং তার যে নেক্সট পরিকল্পনাগুলো, সকল পরিকল্পনা এখানে ফাঁস হয় এবং প্রকাশ করেন। সামনে একটা নির্বাচন দিবেন, সেই নির্বাচন নিয়েও তিনি এই বৈঠকের মধ্যে কথা বলেন। এই নিয়ে সকল নেতাকর্মীরা কি বলেছিল সেই বৈঠকের মধ্যে এবং তারা কি চেয়েছিল, এইটাও আপনারা দেখতে পারবেন। দর্শক শ্রোতা, ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, সবার কথাগুলো যদি আপনারা শুনেন অবাক হয়ে যাবেন। এখন কয়েকটা ভিডিও প্লে করব, সেই বৈঠকের কয়েকটা ক্লিপ, সেই ক্লিপগুলো আপনারা দেখবেন, সবাই কি বলতেছে এইসব শুনবেন, তারপরে আপনাদের মন্তব্য করবেন। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। এই যে দেখেন,
এখানে এমন বিতর্কিত ব্যক্তিও রয়েছে যারা বিগত রেজিমের পক্ষ হয়ে বর্তমান যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আছেন তার বিরুদ্ধে তিনি সরাসরি আইনি প্রক্রিয়ায়
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আজকে আলোচনায় বসেছেন। আমাদের সাথে আলোচনায়
যদি আমাদের দিনক্ষণ ঠিক থাকে আপনারা ইনশাল্লাহ দাওয়াত পাবেন, বা যখনই হয় আপনারা দাওয়াত পাবেন। আমরা অবিলম্বে আমাদের চিন্তা জাতির সামনে তুলে ধরব।
লাইভ সম্প্রচার করতে হবে। দেশের রাজনৈতিক দল, সুশীল সমাজের সদস্যরা যারা আছেন, ছাত্ররা যারা আছেন, তরুণরা যারা আছেন, যারা সংক্ষুব্ধ তারা সেখানে সাক্ষ্য দিতে পারবেন রেজিস্ট্রেশনের মাধ্যমে। এই প্রসেস স্বচ্ছতার সাথে, জবাবদিহিতার সাথে মেনে যেন এই কমিশনের কাজগুলো শুরু করা হয়, এই ব্যাপারে আমরা আহ্বান জানিয়েছি এবং মাননীয় প্রধান উপদেষ্টা এই প্রস্তাবের সাথে একমত হয়েছেন এবং ওনারা যত শীঘ্রই সম্ভব এই গণতদন্ত কমিশনগুলো
কথা এসেছে, কিন্তু সবগুলো বিষয়েই মূলত আলোচনা হয়েছে এই অর্থে যে কমিশনগুলোর প্রস্তাবনার ভিত্তিতে কিভাবে।
এটা দেশের সবার কাম্য। দেশের নতুন প্রজন্ম নির্ভয়ে যেন তাদের ভবিষ্যৎ নিয়ে এগিয়ে যেতে পারে, আমরা সেই লক্ষ্যে কাজ করছি।
আপনারা এখানে দেখলেন অনেক নেতাকর্মীরা অনেক কথা বলতেছে সেই বৈঠকের বিষয়ে, তারা কি কি আলোচনা করেছে। এতক্ষণ কিন্তু আপনাদেরকে ক্লিপ আকারে দিয়েছি এবং তারা কি কি আলোচনা করতেছে এইসব দেখিয়েছি। এখন দেখাবো বিস্তারিতভাবে এবং ডক্টর ইউনুস কি বলতেছেন সেই বৈঠকের মূল মূল ভিডিওগুলো কিন্তু এখন আপনাদেরকে দেখাবো। গাইজ, আমি আবারও বলতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই যে
কাঠামো বৃদ্ধি করা, মেজর পলিটিক্যাল পার্টিগুলো সহ গুরুত্বপূর্ণ অংশীজনদের সাথে আলোচনা সাপেক্ষে উপদেষ্টাদের সংখ্যা বাড়িয়ে সরকারের শক্তি বৃদ্ধি করা এবং সরকারকে স্থিতিশীল হয়ে কাজ করা জনগণের প্রত্যাশা পূরণে। দ্বিতীয়ত, চলমান ইস্যুতে যে সমস্ত বিষয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে বিভিন্ন নিয়োগকে কেন্দ্র করে এবং এই
আর মিডিয়া জাতির দর্পণ, কিন্তু সাড়ে পনেরো বৎসর বিভিন্ন কারণে অনেকে তার বিবেক অনুযায়ী কাজ করতে পারেননি।
অনেক ক্ষেত্রে বাধ্য করা হয়েছে সমাজকে বিভ্রান্ত করার জন্য, সরকারকে অবৈধ সুবিধা দেওয়ার জন্য মিথ্যা বানায়ট বিভিন্ন সংবাদ পরিবেশনের, যার সবচেয়ে ওয়ার্স সাফারার বা ক্ষতিগ্রস্ত পক্ষ হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বিতর্কিত কোনো ব্যক্তি যেন কখনো এই নির্বাচন সংস্কার কমিটিতে না যায়, সে কথা আমরা বলেছি। আমরা বলেছি যে ফ্যাসিস্ট সরকারের সময় প্রতারণা, সাজানো ভুয়া ভোটের মাধ্যমে গঠিত সকল ইউনিয়ন পরিষদকে বাতিল করতে বলেছি এবং চোদ্দ আঠারো চব্বিশ সালে যে সকল নির্বাচন কমিশন ছিল তার প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনার সহ তাদেরকে ভুয়া নির্বাচন, ব্যর্থ নির্বাচন, আপনার একটা পক্ষপাতদুষ্ট নির্বাচন করার অভিযোগে তাদেরকে আইনের আওতায় আনার কথা বলেছি। আমরা বিচারপতি খায়রুল হক, যিনি আমরা মনে করি যে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার জন্য মূল হোতা, যিনি তত্ত্বাবধায়ক সরকার আইন বাতিল করার মূল নায়ক ছিলেন, তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলেছি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে। আমরা
পতিত স্বৈরাচারের দোসররা নানান ধরনের অঘটন ঘটাতে পারে, তাই সরকারের পক্ষ থেকে আমাদেরকে এই বিষয়ে সহযোগিতা করার জন্য, সজাগ থাকার জন্য বলা হয়েছে। আমরা পুরো দেশবাসীকে বলবো, এই দেশে বিগত তিপ্পান্ন বছর ধরে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে শান্তি সম্প্রীতির সাথে বাস করেছে। হঠাৎ করে যে সংখ্যালঘু কিংবা হিন্দু নির্যাতনের যে গল্প রচনা করা হচ্ছে, এটা পেইড গল্প, বাংলাদেশকে একটা সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে দেখানোর জন্য। আবার কেউ কেউ কোনো কালো পতাকা কিংবা বিভিন্ন ভাবে একটা উগ্রপন্থার অবস্থান দেখানোর চেষ্টা করছে। এটা বাংলাদেশের জন্য একটা অতীব জরুরি একটা বিষয়। এই বিষয়গুলোতে সবাই যার যার জায়গা থেকে খেয়াল রাখবেন এবং বিশেষ করে সংখ্যালঘুদের মধ্যে দেখেন বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মের মানুষের এত উদ্বেগ নাই।
এবং আপনার মন্ত্রণ মন্ত্রীরা তারা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে, কিভাবে পালাচ্ছে, কার সহযোগিতায় পালাচ্ছে, সে বিষয়গুলো আমরা দেখার জন্য বলেছি। আর একটা বিষয় আমরা জোর দিয়ে বলেছি যে আজকে পতিত ফ্যাসিবাদী প্রধান শেখ হাসিনা ভারতে আছে, ভারতের থেকে তাকে কেন্দ্র করে তার মাধ্যমে যে সমস্ত ক্যাম্পেইন চলছে, প্রচারণা চলছে, যে অপপ্রচার চলছে, সেই বিষয়গুলো হতে পারছে এই জন্য যে সে ভারতে আছে। এই বিষয়টাকে ভারতের সরকারের সঙ্গে আলোচনা করার জন্য এবং তাকে ওই অবস্থা থেকে সরিয়ে দেওয়ার জন্য আমরা সরকারকে অনুরোধ করেছি। তারা ভারত সরকারের সঙ্গে এটা নিয়ে কথা বলবে। সেই সঙ্গে পার্বত্য চট্টগ্রামে যে ধরনের অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে সেটাও আমরা কিন্তু আপনার বলেছি যে পার্বত্য চট্টগ্রামের ব্যাপারটাকে আরও গভীরভাবে দেখে সেখানে কারা এই ঘটনাগুলোর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কথা বলেছি। আরেকটি কথা আমি বলি যে আপনার গুম খুনের সঙ্গে যারা জড়িত তারা এখনো কিন্তু ধরাছোঁয়ার বাইরে। তাদেরকে খুব কম, একমাত্র জিয়াউল হাসান ছাড়া আর কাউকেই ধরা হয়নি। আমরা মনে করি যে অবিলম্বে, দাবি জানিয়েছি যে অবিলম্বে তাদের সকলে চিহ্নিত করে তাদেরকে গ্রেফতার করা হোক ও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। এবং জাতিসংঘের একটি দল এসছে এখানে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই দলটিকে যারা এর সঙ্গে জড়িত আছেন এই বিভিন্ন ডিপার্টমেন্টের, তারা তাদেরকে সেইভাবে সহযোগিতা করছে না। তৃতীয়ত হচ্ছে যে আপনার সম্প্রতি দুর্গা পূজাকে কেন্দ্র করে, শারদীয় উৎসবকে কেন্দ্র করে আপনারা লক্ষ্য করেছেন যে সনাতনী ধর্মের, সনাতনের কিছু মানুষ, সবাই না, কিছু মানুষ তারা কিন্তু অত্যন্ত পরিকল্পিতভাবে জনগণেরকে উস্কে দিচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে এবং তারা অপপ্রচার চালাচ্ছে। একটা যে হিন্দু কমিউনিটির উপরে এখানে অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, এই ধরনের কথাবার্তা তারা বলতে যাচ্ছে, যেটা সর্বৈব এটা মিথ্যা। আমরা সবাই সবাই জানে, এটা আপনারা দেখছেন করছে। এটা হচ্ছে একটা সুদূর।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে সবাই কি বলতেছে এই বৈঠক নিয়ে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে এবং আগামী দেশকে নিয়ে তারা কি কি পরিকল্পনা করেছে এইসবও বলেছে। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মন্তব্য, আপনারা কি চান আমাদের দেশটি আগামীতে কিভাবে চলবে? আপনাদের মন্তব্যটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, কারণ নেক্সট ভিডিওতে আমি আপনাদের মন্তব্যের উপর করে ভিডিও করবো। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, কারণ দেশের সব আপডেট নিউজ সবার আগে আমরা দিই। ধন্যবাদ।